এই যে ভাই এদিকে আসেন। আরে চোর চোর চোর, ওই
বহুত আরাম করছস ললা, নাম হন নাম। এই কি লয় না কে হইছে কাম সারছে, এইটা তো গেছে, কি করি এখন? থুয়ে যামু? কাম সারছে, সব হালাই এইদিকে আইতাছে, কি করি এখন? পাইছি বাচনের লাইন পাইছি, এবার পাইছি।
এই চল, এদিকে চোর নাই, চল ফিরে যাই, চল চল
চল যাই। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ঠেক দনের কাম তো সারছে, অঞ্চি গেলে কি কমু, একটা ধুনবাজি তো করন লাগবো।
ভাইজান, ও ভাইজান শুনছেন?
এটা কোন জায়গা?
সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জ কই? আজ আজ কয় তারিখ?
বারো তারিখ।
বারো তারিখ। খাইছে আমারে, দুই দিন দুই রাত পার হয়ে গেছে গা।
কিসের দুই দিন দুই রাত?
তেলেসমাতি সব তার ইচ্ছা। এই কামেল ফকিরের কবরের টানে আর ধ্যানে বৈশা আমি আপনার গ্রামে আইছি। দুই দিন দুই রাত আগে খোয়াবে দেখা এই কবরে ধ্যান করছিলাম।
কার কবর এটা?
নাউজুবিল্লাহ, এইভাবে বেদবি করে জিজ্ঞেস করলে ধ্বংস হয়ে যাবে। কোন কার মাজার এটা? এটা মজলি বাবার পবিত্র মাজার। এই কবর সাবেতাবাদ থেকে মাছের পিঠে চড়িয়া এখানে আইছে। পীর বাবা আমার স্বপ্নে দেখা কইল, তুই সুন্দরগঞ্জ গিয়া আমার মাজার দেখাশোনা কর, মাইসের হাতে বেহেশতের তালা চাবি তুইলা দে।
কি কইতাছেন হুজুর, বেহেশতের তালা চাবি?
হ্যাঁ ভাইজানেরা, এই কামেল পীরের মাজার হইতাছে বেহেশতের তালা চাবি। দেরি না করে এখনই সুরা কালাম পইরা জিয়ারত শুরু করেন, পূর্ণ কামাই করেন। হক মজলি বাবা বলেন সবাই, হক মজলি বাবা। এইটাই কেরামতির তেলেসমাতি কারবার, আর চুরি করণের কাম নাই।
হক সাধু বাবা। বিবি নাম্বার এক, বিবি নাম্বার দুই, বিবি নাম্বার তিন, আপনারা সবাই লাইন দিয়া দাঁড়ান। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। জায়গা থেকে কাপড় পরিয়া যায় কেন, ইহা ঠিক না। সকালবেলা দরবারে যাইবার আগে বিবিদের মুখ দেখিয়া গেলে নাকি নেকি হয়, তাহাদের ভালো মন্দের খবর লইতে হয়, আর দেহ মনের আউলা খায়েশ বন্ধ করিয়া দিতে হয়। আর কাহারও কুনজর পড়িবে না। এইবার বলেন, কার কি বলিবার আছে?
আমাদের কাহারও কিছু বলার নেই।
আপনার কিছু বলার থাকলে বলেন, আমরা শুনি।
সুন্দর কথা, সুন্দর কথা, শুনিয়া খুশি হইলাম যে আমার স্ত্রীদের কোনো অভিযোগ নাই, অর্থাৎ আমার বিবিগণ সুখে শান্তিতে বসবাস করিতেছে। এই দেশে এইটাই বড় ব্যাপার। আমার ইহকালে পরকালে আর কোনো প্রবলেম নাই। তবে হ্যাঁ, একটা প্রবলেম আছে, আমার একমাত্র কন্যা বন্যা। বন্যা কোথায় বড় বউ?
বিছানায়
উঠবে বেলা দশটায়।
উঠিয়া যেন ঠিক মতো কলেজে যায়, আমার হুকুমের যেন কোনো নড়চড় না হয়। আমি দরবারে গেলাম।
দাঁড়ান, নাস্তাটা করে যাবেন না?
না ছোট বিবি, নাস্তার চাইতে আমার কাছে ধর্ম বড়। মুড়িদানের আমার জন্য অপেক্ষা করিতেছি। তবে আপনার হাতের নাস্তাটা আমি খাইব, দরবারে পাঠাইয়া দেবেন। আসি।
তোমার হাতের নাস্তাটা আমি খাবো। হুম, জলে কত
জ্বলবেই তো।